পোস্টার ডিজাইন করুন Microsoft Word দিয়েই। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? MS Word নতুন একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে Microsoft Word দ্বারাই কিভাবে পোস্টার ডিজাইন করবেন। Microsoft Word দ্বারাই পোস্টার ডিজাইন করুন খুব সহজেই। তো প্রথমে আপনারা Microsoft Word আসবেন। Microsoft Word আসার পর আপনারা প্রথম যেটা করবেন, প্রথম হচ্ছে পেজ লেআউট করে নেবেন। তো পেজ সেট আপটা করার জন্য লেআউটে আসবো। লেআউটে আসার পরে মার্জিন, মার্জিনে আসার পরে এখান থেকে নেরো এটা করতে পারেন অথবা কাস্টম মার্জিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জিরো পয়েন্ট ফোর ইঞ্চি লিপ দিয়ে দিবেন, জিরো পয়েন্ট ফোর ইঞ্চি। তারপরে হচ্ছে সবগুলাই জিরো পয়েন্ট ফোর ইঞ্চি করে নেবেন। ফোর ইঞ্চি করার পেপার পেপার সাইজটা রাখবেন হচ্ছে এ ফোর, এটা লেটার করা এ ফোর করে নিলাম, পরে ওকেতে ক্লিক করলাম। আমার কিন্তু পেপার সাইজটা হয়ে গেছে। এখন পোস্টার ডিজাইন করার জন্য আমার প্রথমে যেগুলো লেখা টেক্সট দরকার এগুলা লেখাটি লিখে নেব। তো প্রথমে আমি বাংলা ফন্ট ইউজ করে নেব। বাংলা ফন্ট ইউজ করে আমি প্রথম উপরে এখানে লিখে দিব বিসমিল্লাহির রহমানির রহিম অথবা আল্লাহ সর্বশক্তিমান লিখে দিতে পারেন। কারণ আমি আল্লাহ সর্বশক্তিমান মিডিলে রেখে দেওয়ার জন্য ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা শেপ নিব। ধরেন এই শেপটা নিলাম, নেওয়ার পরে এই জায়গায় শেপটা দিয়ে দিলাম। তো এটা কালার, ভিতরের কালার, ব্যাকগ্রাউন্ড কালার সাদা হোয়াইট করে দিলাম অথবা কালো করে দিলাম। এখন এখানে লিখ এখানে লিখবো, এর জন্য ফন্টটা বাংলা ফন্ট করে দিব। দেওয়ার পরে এখানে লিখবো আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। এই টেক্সটটাকে আমি চাইলে, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এই টেক্সটটাকে চাইলে একটু বড় করে দিব। দেখেন আমি একটু টেক্সটটাকে বড় করে দিলাম। এবার নিচের দিকে যদি আমরা লিখতে চাই, এবার যেটা করব সেই ডিজাইনটা ধরুন আমি এটাকে ছোট করি, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। ব্যাপারটাকে একটু ছোট করে নিলাম। এখন নিচের দিকে নাম এবং হচ্ছে প্রতীক, মানে প্রতীক, এই ডিজাইনটা করে নিব। এর জন্য আবার ইনসার্টে আসবো। ইনসার্টে আসতে আসতে এখান থেকে একটা শেপ নিব। এই শেপটা নিলাম, নেওয়ার পরে এভাবে ড্রপ করে এই জায়গায় নিয়ে আসলাম। কারণ এই শেপটাকে বরাবর রেখে দিব, যতটুকু লাগে এতটুকু করে নেবেন। শেপের কালারটা হচ্ছে ব্ল্যাক কালার করে দেবে। ব্ল্যাক কালার করে দিয়ে এই শেপটাকে আবার কপি করব। কপি করে কন্ট্রোল প্লাস বিতে ক্লিক করে আমরা এটাকে নিচের দিকে পেস্ট করে দেব। আর নিচের দিকে এতটুকু দিয়ে দিলাম, বা এটাকে আর একটু নিচের দিকে দিয়ে দিলাম, এটাকে একটু বড় করে দিই। এখন এই জায়গায় একটা ছবি বসাবো। এই ছবি বসানোর জন্য আবার আমরা ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে পিকচারে যাব। পিকচারে দিস পিসি, আপনার যে পিকচারটা রাখা আছে যে জায়গায়, সেই জায়গা থেকে আপনারা শুধু খালি পিকচারটা এখানে ইনসার্ট করে দিবেন। তো একটা জিনিস একটা জিনিস মনে রাখবেন যে পিকচারটা আপনারা ইনসার্ট করবেন সেই পিকচারের ব্যাকগ্রাউন্ড অবশ্যই পিএনজি করে নেবেন আপনারা, রিমুভ বিজি দিয়ে পিএনজি করে সেই পিকচারটা এখানে ইনসার্ট করে দিবেন। ইনসার্ট করে দেওয়ার পরে এই ছবিটা কিন্তু আমি মুভ করাতে পারছি না, এর জন্য এই যে অর্ক ট্যাক্স, অর্ক ট্যাক্সে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ইন ফ্রন্ট ট্যাক্সে ক্লিক করব। ক্লিক করে এটাকে ছোট করে বা বড় করে যতটুকু লাগে এতটুকু আপনারা এভাবে করে নেবেন। আমি এই জায়গায় ঠিকঠাক মতো বসিয়ে দিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে আরেকটু বড় করে দিই। এখন যেটা করব সেটা হচ্ছে এই জায়গায় প্রতীক বসাবো, যে প্রতীক কি একটা প্রতীক হবে সেই প্রতীকটা। এর জন্য আবার ইনসার্টে আমরা আসবো। ইনসার্টে আসার পরে এখানে শেপ, শেপে আসার পরে এই গুণ শেপটা আমরা নেব।
এই শেপটা নিয়ে এই জায়গায় এভাবে এই শেপটা এখানে দিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে আবার এই যে শেপ ফিলে যাব। শেপ ফিলে যাওয়ার পরে এখান থেকে ব্ল্যাক করে দিতে পারি, কিংবা হচ্ছে সে আউটলাইনটা আমরা এটাকে ব্ল্যাক করে দিব, একটু মোটা করে দিব। এখন থ্রি রাখলাম, থ্রি রেখে আউটলাইনটা ব্ল্যাক করে দিলাম। এখন এই শেপটি শেপটে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে দেখেন অ্যাড পয়েন্ট, এখানে আমরা ক্লিক না করে এই শেপে ক্লিক করে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে শেপ ফাইল, এই শেপ ফিলে যাব। ফিলে যাওয়ার পরে এখানে দেখেন পিকচার, এই পিকচারে যাব। তো আপনার যে পিএনজি করার যে পিকচারটা, যে প্রতীকটা দিবেন সেই প্রতীকটা এখানে নিয়ে আসবেন। ধরুন আমি এটা নিয়ে আসলাম, এটাকে এখানে বসিয়ে দিলাম। পরে এই শেপটাকে ক্লিক করে এখানে শেপ ফিলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পিকচার, পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পরে সরাসরি এই যে ফ্রম এ ফাইলে এখানে ব্রাউজে ক্লিক করব। ক্লিক করার পরে পিকচারটাকে এখানে ইনসার্ট করে দিব। দেখেন খুব সুন্দর করে এই জায়গায় পিকচারটা কিন্তু আমার ইনসার্ট হয়ে গেছে। এখন এই জায়গায় লিখবো কিছু, সেইটা লেখার জন্য আমার আগে এর আগে লেখা ছিল, আমি শুধু খালি এটাকে কপি করব। ধরুন এই জায়গায় যদি লিখতে চাই আবার আমরা ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে শেপ, শেপের মাঝে যাওয়ার পরে এখানে দেখেন এই যে টেক্সট বক্স, এই টেক্সট বক্সে ক্লিক করে এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করে শুধু খালি লেখাটা আমার এখানে কপি করে দিলাম। আপনারা এটা লিখে পুরোটাই লিখবেন। এখানে দেখেন সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এই পূর্বতলাটাকে আমি একটু বোল্ড, যেগুলো একটু হাইট করা লাগে এগুলো একটু হাইট করে দিব। তারপর আসসালামু আলাইকুম, দুর্নীতিমুক্ত ডিজিটাল পূর্বধলা ইউনিয়ন নির্মাণের নির্মাণের বিনির্মাণের লক্ষ্যে আসন্ন দুই নং পূর্বধলা ইউনিয়ন পরিষদ নির্বাচনে এই নির্বাচনটাকে আরেকটু আমরা বড় করে দেবো। এখন এই যে ট্যাক্সগুলা, এই ট্যাক্সগুলোকে আমরা একটু মিডিল বরাবর রেখে দেবো যাতে একটু সুন্দর দেখা যায়। আমরা চাইলে ট্যাক্সগুলোকে আর একটু বড় করে দিতে পারি যাতে একটু দেখতে সুন্দর দেখা যায়। এখন এখানে দেখেন নির্বাচনে এটাকে বোল্ড করে দেবে, এই টেক্সটটাকে একটু সাইড করে দেবো। এখন এই যে এখানে দেখেন চেয়ারম্যান পদে, এই চেয়ারম্যান পদে এটাকে একটু বড় করে দিই, এটাকে বড় করে দিয়ে এটা কিন্তু বোল্ড করে দিই। এখন আমরা যেটা করবে, এই যে একটা বক্স হয়েছে, বক্সের যে আউটলাইনটা, এটা ডাবল ক্লিক করে আমরা এই যে শেপ আউটলাইন, এই শেপ আউটলাইনে গিয়ে আমরা এটাকে নো আউটলাইন করে দেব। তার মানে দেখেন টেক্সটটা কিন্তু সুন্দর করে বসে গেছে, দেখছেন সুন্দর করে কিন্তু টেক্সটটা বসতে পারে, বসিয়ে দিছে। এখন এই জায়গায় নাম লিখবে, যেমন Ripon ভাইরা তো আমরা নর্মালি সবাই চিনি যে Ripon কে, তো সেই Ripon ভাইয়ের নামটা এখানে আমরা লিখে দেব। এর জন্য আমরা ইনসাইডে আসবো। ইনসাইডে আসার পরে যদি আমরা অর্ডারে আসি, আসি অর্ডারে আসার পরে এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিয়ে নেব। ধরেন এই ডিজাইনটা নিলাম। এখন এই ডিজাইনটা নেওয়ার পরে আমরা যেটা করব, এই যে ওয়ার্পিং টেক্সট, এখানে ইনফ্রন্ট টেক্সট দিব, যাতে আমরা এই বক্সটাকে আমরা এভাবে মুভ করাইতে পারি। এখন এখানে আমরা লিখে দিব বাংলা, বাংলা ফন্টে। এখন আমি লিখে দিচ্ছি, আবার এখানে গেলাম, যাওয়ার পরে এখানে লিখব মোহাম্মদ Ripon ভাইকে, Ripon বাই Ripon ভাই, এটা লেখার পরে এই টেক্সটটাকে আমরা একটু বড় করব, এর জন্য টেক্সট ফন্টটাকে একটু বড় করে দিব। বড় করে দেওয়ার পরে এই যে এখানে যদি ডাবল ক্লিক করি, এখানে দেখেন word স্টাইল, word স্টাইলে আসার পরে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে এখানে ক্লিক করব। এখন আমরা কিন্তু লেখাটাকে ছোট বড় সবকিছুই করতে পারবো। যদি আমরা এভাবে বড় করতে চাই বড় করতে পারবো, ছোট করলে ছোট করতে পারবে। কারণ আমরা এইটাকে একটু মিডিল বরাবর রাখবো। রাখার পরে এই টেক্সটটাকে যদি আমরা টেক্সটের কালার চেঞ্জ করতে চাই, আমরা কালার কিন্তু চেঞ্জ করতে পারবো। যদি আমরা এটাকে অন্য কালার দিই, ধরেন এই কালারটা দিলাম মোহাম্মদ Ripon বাই, এখানে কে দিতে হইব। এর জন্য আবার আমরা একটু সৌন্দর্য করার জন্য আবার আমরা শেপ আনবো। এখানে গোল শেপটা আনলাম, আনার পরে গোল শেপটাকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এটার সাদা রাখবো, আউটলাইনটাকে একটু হাইড করে এটাকে সাদা করে দিলাম। এখন এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সট, এই অ্যাড টেক্সট আইনা এরপরে এখান থেকে আমরা বাংলা ফন্টটা সিলেক্ট করে দেব। বাংলা ফন্টটা সিলেক্ট করে ফন্টটা একটু বড় করে দিব। বড় করে দিয়ে এখানে আমরা কে লিখে দিব, টেক্সটটাকে কালো করে দেই।
আমাদের এক
পরে কথা তাই দা। এখানে Ripon বাইকে, ওই Ripon বাইকে দেওয়ার পর ধর এটাকে আরেকটু আমরা ছোট করে দিই যাতে একটু বোঝা যায়। Ripon বাইকে নিচে কিন্তু আমরা একটা লিখে দেবো। আবার আমরা ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পরে অর্ডার, অর্ডারে যায় এখান থেকে ট্যাক্স নেবে। ট্যাক্স নেওয়ার পরে এখানে বাংলা ফন্টটা ব্যবহার করব। বাংলা ফন্ট ব্যবহার করার জন্য আবার হোম, হোমে আসার পরে এখানে বাংলা ফন্টটা সিলেক্ট করে দিয়ে এখানে লিখব রাজ হাঁস মার্কায় দিল। এটা লেখার পরে আবার আমরা যেটা করব, এখানে ডাবল ক্লিক করে ইন ইনফ্রম টেক্সট করে নিব যাতে আমাদের এই টেক্সটটার উপরে যায়। তারপরে এখান থেকে আমরা যে আমরা এই টেক্সটটাকে একটু বোল্ড করব। বোল্ড করে দিয়ে আবার আমরা এখানে ডাবল ক্লিক করে ওই যে word স্টাইল, word স্টাইলে গিয়ার পরে এখানে ট্রান্সফর্ম, ট্রান্সফর্মে গিয়ে আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিব। এখন এটাকে মুভ করে সরাসরি ধরে এনে আমরা এই জায়গায় নিয়ে আসবে। এই জায়গায় আনার পরে যতটুকু আমাদের লাগে, আর যদি আমরা এভাবে বড় করে দিতে চাই বড় করে দিতে পারবো। এখানে এটাকে বড় করে দিতি। এখন আমরা যেটা করব, নিচে নিচে আমরা করব কি, যদি প্রচারে যে আবারই আমরা ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পরে অর্ডার, অর্ডারে যেয়ে ট্যাক্স সিলেক্ট করব। ধরেন আমি এই ট্যাগটা সিলেক্ট করলাম। ট্যাগ সিলেক্ট করার পরে আমরা এখানে প্রচারে পূর্বধলা দুই নং পূর্বধলা ইউনিয়ন পরিষদ, পূর্বধলা এটা সিলেক্ট করার পরে আমরা word স্টাইলে আসার পরে এখান থেকে ট্রান্সফর্ম করে নিবে। ট্রান্সফর্ম করে যে কোনো একটা স্টাইল ট্রান্সফর্ম করে নিয়ে এটাকে আবার আমরা এখান থেকে ইনফ্রম টেক্সট করে নেবে। এখন এই টেক্সটটাকে মুভ করে আমরা নিচের দিকে নিয়ে আসবো, একবারে নিচে, নিচের দিকে নিয়ে এসে এই টেক্সটটাকে আমরা একটু ছোট বড় করে নেব যাতে ওই লেখার সাথে আমরা মিলাইতে পারি। প্রচারে দুই নং পূর্বধলা ইউনিয়ন পরিষদ। এখন যদি আমরা এই ছবিটাকে যদি আমরা একটু ছোট করতে চাই ডিজাইনটাকে, তাহলে দেখেন কত সুন্দর ডিজাইন হয়ে গেছে।
দুই নং পূর্বধলা পূর্বধলা ইউনিয়নবাসী আসসালামু আলাইকুম। দুর্নীতিমুক্ত স্মার্ট ডিজিটাল পূর্বধলা ইউনিয়ন বিনির্মাণের লক্ষ্যে আসন্ন দুই নং পূর্বধলা ইউনিয়ন পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে Ripon বাইকে রাজহাঁস মার্কায় ভোট দিন। প্রচারে দুই নং পূর্বধলা ইউনিয়ন পরিষদ। তো Ripon বাইরে তো আমরা কম বেশ সবাই চিনি, Ripon Ripon বাইরে তো আমরা মূলত সবাই চিনি। Ripon বাইরে দিয়ে একটা পোস্টার বানাইলাম। তো এই নর্মালিভাবে Microsoft Word দ্বারাই কিন্তু এভাবে যদি আপনারা পোস্টারের ডিজাইন করতে পারেন, যে কোনো ডিজাইন আপনি যদি ইনসার্ট দিয়ে ইনসার্টে এই শেপগুলো দিয়ে অনেকগুলো ডিজাইন করা যায়, শুধু প্র্যাকটিস করলেই পারা যায়। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।